ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বিএনপি সহ জামাত, হেফাজত ইসলামী, অন্য অন্য কিন্তু রাজনৈতিক দলও তারা কিন্তু সংস্পর্শে আসছিল এবং সমন্বয় করে কিন্তু এই আন্দোলনকে সফল করেছিল। সেখানে জাতীয় পার্টির কোনো একটা মুখপাত্র কিংবা তাদের রাজনৈতিক উপরমহলে যারা ছিল তাদেরকে তেমন কিন্তু দেখাটা অতটা যায়নি, যেটা সত্য কথা। আমি যদি বলি, আমার জায়গা থেকে আমি যেখানে আছি সেই জায়গা থেকে ছাত্র আন্দোলনে কিন্তু আমরা চট্টগ্রাম নিউ মার্কেট থেকে মুরাদপুর আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম কিংবা টাইগার পাসে মোটামুটি অংশগ্রহণে ছিলাম। এখন বর্তমানে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ বিভিন্নভাবে তাদের ক্ষমতা প্রয়োগ করতেছে, বিভিন্ন ভোগ দখল করতেছে এবং রাজনৈতিক সংলাপ, আলোচনা সভা বিভিন্ন কিছু করতেছে। অথচ যেসব মানুষগুলো এই দখল কিংবা এই স্বৈরাচারী কাজগুলো করতেছে তাদের কোনো ধারণাও ছিল না যে এই বাংলাদেশটা এইভাবে ফিরে আসবে, তারা কিন্তু জানেও না। খুব সংখ্যক মানুষ যদি আমরা বলি, দুই একজনের সাথে আমার কিছু রাজনৈতিক ব্যক্তির সাথে দেখা হয়েছিল মার্কেটে, তারা দেখেছি হয়তো তাদের ওই জায়গা থেকে আমি দেখছি, কারণ তারা যখন রাজনৈতিক সংস্পর্শে ছিল আমি মোটামুটি চেনা জানা, তখন দেখছি তারাও শিক্ষানুরাগীর একটা ব্যাপারে ছিল, যার ফলে তিনি কিন্তু ছাত্র না হয়েও ছাত্রদের আন্দোলনে কিন্তু তিনি অংশগ্রহণ করছিল। এবং যারা এই বিশৃঙ্খলা করতেছে কিংবা এই ভোগ দখল কাজগুলো করতেছে, বিভিন্ন রাজনৈতিক দলকে ব্যবহার করে তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে রাজনৈতিক দলকে আরও খারাপভাবে মানুষের কাছে উপস্থাপন করতেছে, তারাও কিন্তু আদৌ জানতো না এরকম একটা সংস্কার হবে কিংবা এরকম একটা বিজয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ আবার নতুন রূপে ফিরে আসছে। তারা ছিল বিভিন্ন তাদের বাজে কাজের মধ্য দিয়ে। যখন একটা সরকার পরিবর্তন হয়েছে তখন আবার সেই বাজে কাজটা এখন দলের মধ্য দিয়ে তারা প্রয়োগ করতেছে এবং দলের নাম বিভক্ত করে বা ভোগ করে তারা এই কর্মকাণ্ড করতেছে, অথচ তারা কিন্তু টোটালি ব্যাপারগুলা জানে না। এখন শুধু শুধু ফায়দা লুটতেছে। কথাগুলো এই কারণে বললাম, রাজনৈতিক বিভিন্ন দল অংশগ্রহণ করলেও জাতীয় পার্টি যেখানে কোনো অংশগ্রহণ করেনি সেখানে এখন নতুন এই রাষ্ট্র গঠনে অথবা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে দেশ পেয়েছে সেখানে তারা একটা দল প্রয়োগ করে একটা সরকার গঠন করে অথবা তাদের একটা দল গঠন করে নির্বাচন অংশগ্রহণ তারা কিছু সিট আসন দখল করতে চায়। মূলত এইটা আসলে করতে দেওয়া উচিত না। অন্যান্য বিগত যে দলগুলো দেখছি আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা কিছু বলেনি কিংবা আসে নাই, ছাত্র গণ অভ্যুত্থানের কোনো তাদের সাক্ষী হয়নি। এরকম মানুষকে যেমন আমরা বিভিন্ন অন্তর্বর্তীকালীন সরকার চাকরিচ্যুত করেছে এবং তাদেরকে বিভিন্ন দল থেকে বহিষ্কার করেছে, এই জাতীয় পার্টিটাকে মূলত এভাবে একটা শাস্তি দেওয়া উচিত, যাতে তারা খুব শীঘ্রই এই অন্তর্বর্তীকালীন সরকারের যে বিভিন্ন সংলাপ হয় কিংবা বিগত সামনে নির্বাচনের যে অংশগ্রহণের মূল একটা আলোচনা হয় সেখানে তারা যাতে কোনো অংশগ্রহণ করতে না পারে, এটাই আমার মতে তাদের একটা শাস্তির ব্যাপার হয়।